মুড়িটা বেশ ভালোই করকরে। হ্যালো বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেলাম আমার ছোট্ট ভালোবাসা কিচেনে, এবং সঙ্গে আছো তোমরা আমার পরিবাররা। তো জানো তো বন্ধুরা, ইউটিউব খুললেই এখন দেখি খুব মোদক বানাচ্ছে, কারণ সামনে গণেশ পুজো, মোদক বানাচ্ছে এর জন্য। তো আমি ভাবলাম যে আমি তো প্রতি বছরই তৈরি করি, কিন্তু এবার মানে যেহেতু বাড়িতে নিয়ে এসেছি, ক্লাউড কিচেন হচ্ছে, ভালো লাগছে না অতটা, অর্ডার নেওয়ার আমার ইচ্ছা নেই। তো ভাবছি নিজেদের খাওয়ার জন্য কিছু পেট পুজোর জন্য একটু মোদক তৈরি করব। কিন্তু জানো তো বন্ধুরা, এই মুহূর্তে না আছে ছানা, না আছে ক্ষীর, কিছুই নেই। তো কি দিয়ে বানাবো, কি দিয়ে বানাবো? তারপরে কি জানো তো, মাথায় বুদ্ধি চলে এলো যে এগুলো তো ঘরে আছে, এগুলো দিয়ে বানালে কেমন হয়। তো চলো কি কি দিয়ে বানাবো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। চলে এসো। নিয়েছি এই দেখো এক বাটি মুড়ি, কাজু কিশমিশ কুচনো, নিয়েছি একটু চিনি, 3টে এলাচ, আর এখানে একটু গোলা দুধ আছে ঠান্ডা জল দিয়ে, তাও আমি বলছি কেন ঠান্ডা জলটা দিয়েছি। আর এটা মিল্ক পাউডার আর ঘি। তার আগে আরেকটা কথা বলে নেওয়া ভালো বন্ধুরা, যেই মোদকটা আমি তৈরি করতে চলেছি তার মধ্যে না দেব ক্ষীর, না দেব ছানা, না দেব গরুর দুধ, না লাগবে গ্যাস, মানে উনুনেরও দরকার নেই, আগুনের প্রয়োজন নেই। দেখো কিভাবে বানাচ্ছি, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মুড়িটাকে আমি ঢেলে দিলাম এই মিক্সি জারের মধ্যে। আচ্ছা, অনেকটা হয়ে গেছে, আমার বড় জারটা একটু বাইরে রয়েছে, আনলাম না, ঠিক আছে অল্প অল্প করেই দিই, আমি পরে এটা দেবো। তার মধ্যে ঢেলে দিচ্ছি এই চিনি আর 3টে এলাচ। তবে এলাচগুলো আমি খোসাটা বাদ দিয়ে শুধু দানাগুলো দেবো। এই দেখো, ভালো লাগবে। চিনি। এবার আমি এটা ডাস্ট করে নিয়ে আসি, মানে যাকে বলে একদম পুরো পাউডার। তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। মুড়িটা আছে না, মুড়ি চিনি, দেখো বন্ধুরা কি সুন্দর ধোয়ার মতন। সুইচ অফ করি, দেখো দেখো বন্ধুরা কি ভালো লাগছে সত্যি। দেখো বন্ধুরা, চিনি, এলাচ আর মুড়ি আমি ঢেলে দিলাম।
এই এটা চেলে নিলেই ভালো হয়, কিন্তু ওই যে ওদিকে আমার আবার তাড়া আছে, বুঝতে পেরেছো ব্যাপারটা? এর জন্য আমি চাললাম না। খুবই দেখো একদম পুরো পাউডার। এবার এর মধ্যে দিয়ে দেবো মিল্ক পাউডার। সব তোমাদের আন্দাজ করে নেবে, কারণ এইগুলো কোনো কিছু আমি কিন্তু কারো দেখে শিখিনি, কিছু না, সবই আমার মাথায় আসে, আমি করি। এটা ধরতে পারো আমার নিজস্ব রেসিপি। আমি ঢেলে দিলাম, পুরো দুধটাই ঢেলে দিলাম। আচ্ছা, দিলাম কাজু কিশমিশ। আচ্ছা, দিলাম একটু ঘি, হয়ে গেল। এবার এই যে জল দিয়ে গুলে রেখেছিলাম, আমি তোমাদের বলেছি না যে কোনো গ্যাসের প্রয়োজন হবে না, মানে কোনো আগুন আমি ইয়ে করবো না, তো এটা ঠান্ডা জল দিয়ে আমি মিল্ক পাউডারটা গুলে রেখে দিয়েছিলাম, ওটাই আমি ছিটে ফোটা দেবো। আগে মিশ্রণটাকে মিশিয়ে ইয়ে করে নিই, মেখে নিই, তারপরে আমি এই অল্প অল্প করে দেবো। দেখো দেখো অনেকটাই হয়েছে, বেশ, বাহ দারুণ একটা মানে সুঘ্রাণ বেরোচ্ছে। মেখে নিয়ে তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, মাখা পুরো কমপ্লিট। আর এই যে এগুলো দেখছো না, এগুলো কিন্তু কাজু আর কিশমিশ। এবার এটাকে কি করব বন্ধুরা, দেখো এই হাতের সাহায্যে আমি গোল করে নেব, দিয়ে ঠিক হাতটাকে এইভাবে ঘোরাবে, এইভাবে ঘোরাবে, এই করবে। তো ডিজাইন ছাড়া তো মোদক ভালো লাগবে না বন্ধুরা, আমাকে একটু ডিজাইন দিতে হবে। তার জন্য কি করতে হবে, কাঠি, টুথপিক, টুথপিকটাকে এইভাবে করে দিতে হবে। এই দাঁড়াও, এই আমি কিছু বানিয়ে নিই বন্ধুরা, তারপরে দেখো আমি আর কটা বানিয়ে নিই, তারপরে আসছি।
এইভাবে ধরে ধরে করতে হবে। এই দেখো বন্ধুরা, এইভাবে ধরে ধরে এই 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 দিয়ে আবার এইভাবে, এই দেখো, দেখো কতগুলো হয়ে গেছে আমার। আরও বানাই, সব বানিয়ে নিয়ে আবার বন্ধুরা হয়ে গেল ছানা ছাড়া, ক্ষীর ছাড়া, দুধ ছাড়া, মানে গরুর দুধ ছাড়া আর আগুন ছাড়া মোদক। তো তোমরা এভাবে করবে। আমি একটু খেয়ে দেখাচ্ছি একটা, পুরোটা খাবো না বন্ধুরা, ছোট দেখে একটা বানিয়েছিলাম, জানি খেয়ে দেখাবো তোমাদেরকে। অসাধারণ বন্ধুরা, অসাধারণ। কেউ বলবে না যে ক্ষীর ছানা ছাড়া মোদক এত সুন্দর হয়। তোমরা বানিয়ে নাও না, এখনও তো 2-3 দিন হাতে টাইম আছে, করো, খুব ভালো লাগবে বন্ধুরা। তাহলে এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি মানে জানার জন্য, শেখার জন্য আমার সাথে থাকতে হবে। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব দিয়ে। ঠিক আছে বন্ধুরা, আমি শুধু একটু খেয়ে দেখাচ্ছি। দারুণ বন্ধুরা, দারুণ দারুণ। কেউ বলবে না যে ক্ষীর ছানা ছাড়া মোদক, অপূর্ব। তোমরা বানিয়ে খাবে, আশা করি প্রত্যেকে ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। টাটা।